أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে পানা চাইছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
والذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم.
তিনি সেই সত্তা যিনি পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন এবং সাত আকাশ সুগঠিত করলেন। তিনি সবকিছুই ভালোভাবে জানেন।
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
আর স্মরণ করো, যখন তোমার রব ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি অর্থাৎ খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফাসাদ করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ বললেন, আমি তা জানি যা তোমরা জানো না।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
আর আল্লাহ আদমকে সবকিছুর নাম শিক্ষা দিলেন। তারপর তিনি সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করে বললেন, যদি তোমরা সত্যবাদী হও তবে এগুলোর নাম আমাকে বলো।
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
তারা বলল, আপনি পবিত্র, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন তা ছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون.
আল্লাহ বললেন, হে আদম, তুমি তাদেরকে এইসবের নাম বলে দাও। অতঃপর আদম যখন তাদের নামগুলি বলে দিলেন, তখন আল্লাহ বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশ ও পৃথিবীর অদৃশ্য বিষয় জানি এবং তোমরা যা প্রকাশ করো ও যা গোপন রাখো তাও আমি জানি।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
আর যখন আমি ফেরেশতাদের বললাম, আদমকে সিজদা করো, তখন সবাই সিজদা করল, কিন্তু ইবলিশ অস্বীকার করল ও অহংকার করল এবং সে অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
আর আমরা বললাম, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং সেখানে যা খুশি খাও, কিন্তু এই গাছের কাছে যেও না, নইলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه. وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين.
অতঃপর শয়তান তাদের দুজনকে সেখান থেকে ফুসলিয়ে দিল এবং যে অবস্থায় তারা ছিল সেখান থেকে বের করে দিল। আর আমরা বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, তোমরা পরস্পরের শত্রু হবে, আর পৃথিবীতে তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত বসবাস ও জীবিকা থাকবে।
فتلقى آدم من ربه كلمة فتاب عليه إنه هو التواب الرحيم.
এরপর আদম তার রবের কাছ থেকে কিছু বাণী শিখে নিলেন। অতঃপর আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।
قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون.
আমরা বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। অতঃপর আমার পক্ষ থেকে যখন তোমাদের কাছে কোনো হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون.
আর যারা অস্বীকার করবে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা বলবে, তারাই হবে জাহান্নামের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে।